এয়ারপোর্ট হোটেলে পাম কিচেন রেস্টুরেন্টের নামটা বলে দিলাম পরে কিনতে সুবিধা হবে এই কারণে একটা অদ্ভুত মহলের মধ্যে আমরা ঘুরে অদ্ভুত বললাম এই কারণে বলতে পারতাম দারুণ মনোরম মনোরমটা আপনার যদি কিছু হয়তো লাগছে কারণ আমরা যেটা পেছন করে উঠে সেইটা মনোরম একটা খাবারের একটা সম্ভার রয়েছে পেছনে সাধারণত খাবারটা সামনেই থাকে দুটো অর্থ হতে একটা হচ্ছে ওইদিকে তাকিও না নৈব নৈব

চাকরিতে সেই দীর্ঘদিন পুজো চাকরি করার পরে এখন পুজোটাকে আমি অন্যভাবে দেখি মানে প্রথমে যখন চাকরিটা শুরু করেছিলাম তখন ভীষণ কষ্ট হতো ভীষণ মিস করতাম পুজোটাকে বাট এখন এই এত মানুষ হাসি এবং তাদের হাসির পেছনে যে আমাদের পরিশ্রমের কারণ মানে আমরা এই যে পুজোর সময় আমরা আমাদের নিজেদের পরিবার এবং নিজেদের আনন্দ সব উপেক্ষা করে এই সব মানুষের যে হাসি মুখ দেখতে পাই এটাই আমরা আনন্দের সবচেয়ে বড় আর আজকে যে যে কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি এসে এই যে পুজোর ভোজ মানে বাঙালি তো একটা ভোজন প্রিয় জাতি আর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আর বাংলা এখন তো দুর্গোৎসব যেটা সেটা শুধু কলকাতার উৎসব না পশ্চিমবঙ্গের উৎসব না সুভারতবর্ষেও না মানে একটা আন্তর্জাতিক রূপ পেয়েছে এই দুর্গোৎসবটা আমরা সবাই মিলে আজকে এখানে এনজয় করব এই হুড়িভোজ বাঙালি ভোজনপ্রিয় জাতি

সেই সময় আপনার কি এখানে আপলোডের পেসটা চলছে না এখন থেকে মনে হয় যে এই যে লোকের জন্য করতে পারছি তাদের ভুঁইটা নির্ভে নিয়ে কাটাতে পারছি এটার মধ্যে একটা পরিমা দিক রয়েছে দেখুন যেটা গৌতম বাবু বললেন সেটাই আমি বলবো যে আমাদের ক্ষেত্রে এখন আগে যখন ছোট ছিলাম তখন পুজো আসছে পুজো আসছে মানে কেনাকাটাই সোতা এখন পুজো আসছে পুজো আসছে মানে একটুখানি দেখা এলাকাতে কোথায় কি প্যান্ডেল হচ্ছে তো সত্যি কথা বলতে গেলে অন্য মানুষের পুজোটা হয়তো মহালয়ের পর থেকে শুরু হবে আমাদেরটা কিন্তু তার আগে থেকেই শুরু হয়ে যায় এটার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে কোথায় কি প্যান্ডেল হচ্ছে কে কিরকম থিম করছে কি যাওয়া হচ্ছে সেটা আমরা বিভিন্ন জায়গায় ঘুরি তারপরে ধরে নিন ডিউটি তো আছে এবার ডিউটির মধ্যেও কিন্তু একটা আনন্দ মিশে আছে পুলিশের বহু ধরনের ডিউটি হয় কিন্তু দুর্গা ডিউটি আমি বলবো এটা মধুর ডিউটি এটা ঠিকই যে হয়তো বিকেল থেকে সেই ভোর সকাল অব্দি ডিউটি চলে কিন্তু তার মধ্যেও একটুখানি আনন্দ হয়ে যায় কলিগসদের সাথে কিছুক্ষণ আনন্দ বহু লোকজন আসে যে হয়তো বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে আমাদের পরিদর্শন করতে হয় কোথাও কোথাও হয়তো আমাদের ওখানে স্থায়ী অবস্থায় থেকে ডিউটি করতে হয় বহু মানুষের সাথে দেখা সাক্ষাৎ হয় বহু বন্ধু বান্ধবদের ওখানেই দেখা হয়ে যায় এবার যেটা একটা জায়গা যেটা একটু মার খেয়ে যায় স্বাভাবিকভাবে এটা গৌতম বাবু বলেছেন সেটা হচ্ছে পরিবার তার মধ্যেও একটু চেষ্টা করি একটু মি টাইম বার করা সেটা বার করা খুব ডিফিকাল্ট চ্যালেঞ্জিং কিন্তু তার মধ্যেও মানে ডিউটি করার একটা ক্লান্তি হয়তো থাকে কিন্তু তারপরে সকালবেলা গিয়ে একটু ঘুম দিয়ে তারপরে একটু বাড়ির সাথে পরিবারের সাথে একটু ঘোরা হলো তারপরে আবার দৌড়ে এসে আবার বাঙালির যেটা সবচেয়ে প্রিয় জিনিস সেটা হচ্ছে ঘুরি ভোজ করা তারপরে আবার ডিউটিতে যাওয়া এই সবের মধ্যে না কোথাও একটা মানে ডিউটির পরিশ্রম আছে মানুষকে সেবা করার যেমন একটা ব্যাপার আছে সেটা আমাদের অবশ্যই করতে হয় কিন্তু কোথাও একটা মনে একটা আনন্দ আছে মানে সত্যি কথা বলতে যখন শেষ হয়ে যায় তখন বাঙালি যেরকম একটু যতই হোক না কেন পুজো আসছে আসছে ভালো এবার এসে যখন গেল তখন আনন্দ করে যখন চলে গেলেন মা তখন একটু মনটা খারাপ হয় আমাদের একটু মনটা খারাপ হয় কারণ পুজোর ওই কয়েকদিন অন্য সব কিছু কিন্তু মাথা থেকে বেরিয়ে যায় অন্য অন্য যে ল অ্যান্ড অর্ডার ক্রাইম রিলেটেড যে জিনিসগুলো সব গিয়ে পুজো পিওরলি পুজো পুজোটা যাতে ঠিক মতো হয় এবার যখন সেটা হয়ে গেল আর আমরা আবার আমাদের মানে পেশাগত ছন্দে যখন ফিরে আসি তখন ওই রকমই একটা মানে ফিলিং হয় যেটা মানে অন্য লোকেদের হয় যখন আবার সব ছুটি শেষ হলো গিয়ে তারপরে পড়তাম আরেকটা জিনিস বলতে চাই যে আমাদের যেহেতু দুর্গাপুজোর সময় সেই অর্থে কোনো ছবি থাকে না সেই জন্য সরকারের তরফ থেকে আমরা কিন্তু একটা স্পেশাল লিভ পাই সেই স্পেশাল লিভটা কিন্তু পুজোর পর আমরা প্ল্যান করি সেটারেও একটা আনন্দ আছে সেইজন্য इट्स इट्स अ মিক্সড ফিলিং ওভারঅল इट्स अ ভেরি পজিটিভ ফিলিং আর আজকে এখানে এসেছি এখানে আমি জাস্ট শুনছিলাম যে 70% 70 টা আইটেম এখানে অফার করা হচ্ছে ভালো লাগছে এখানে এসে আর মনে হয় না যে দুর্গাপূজার সময় একবার আসতে পারবো কিন্তু যদি আসতে পারি খুব ভালো লাগে এই পড়লে যদি যখন যদি আসতে পারলে এটা সত্যি কথা বলতে খুব ভাবি থাকে না আদের মধ্যে একজন আরেকমারে অভিনয় জগতের লোক একজন আছে তোমরা ট্রলি পড়ার রকম মানে বুঝ잖아요তে কিন্তু অভিনয় কোনো ব্যাপারটা কেন মানে নয়টা অভিনয় নয় না কি একমারে একটা আদুকন্ত क्विंटেসেনশিয়ালBengali একে বলে সেই হয়ে বুঝটাকে একটা আপনার বুঝটা কেমনটাকে বা ভিডিওতে কি মনে হয় বুঝো কেউ আগেই যেহেতু গৌতম দা বললেন স্যার বললেন যে অফ ওনারা আমরা যখন সবাই পরিবার নিয়ে এই চারটে দিন পাঁচটে দিন যারা বাইরে থাকে তারা এখানে আসছে সবাই হইচই করি আমরা যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পুজোটা কাটাতে পারি স্যাররা আছেন আছেন বলেই আমরা দাঁত বার করে রাত্রির একটা দুটো এম পি এম গুলিয়ে নিয়ে দুর্গাপুজোটা দুর্গাপুজো হয় আর হ্যাঁ বয়স তো বাড়ছে ছোটবেলাকার পুজো একরকম হতো একরকম রোমাঞ্চ ছিল হ্যাঁ তো এখন সব জায়গা থেকে এইগুলো দেওয়া বাকি আছে এইগুলো এগুলো এইগুলো করতে আছে কমিটমেন্ট গুলো এমন চলে আসে আমার ছেলে বাইরে পড়ে আমার কাছে তিন বছর দুর্গাপুজো মানে হচ্ছে ওই পঞ্চমী বা চতুর্থী বা ষষ্ঠী ও আসছে ও সাত দিন থাকবে ব্যাস বাবা বৃষ্টি হলে বৃষ্টি হোক না হোক ও তিনি এখন একটু লাইক করেছেন তিনি তার স্কুলের বাড়ির বন্ধুদের সাথে তিন দিন যাইবেন দয়া করে আমাদের একটু সময় দেন আমরা বন্ধু বান্ধব বলতে স্কুল কলেজের বন্ধু ওই আমরা আমরা কোভিডেও কিন্তু দু সপ্তাহে একদিন মিট করেছি তো রকম হচ্ছে আমি এটা বললাম তার কারণ এইটা হচ্ছে ছোটবেলাকার বন্ধুত্বের যে মানে বাঙালি তো

আপনি বললেন সবাই বললাম দাঁড়াচ্ছি না এখন যখন সময় আসবে তখন দেখব আমাদের আমাদের শুটিং এর পুজোটার কিন্তু একটা মজা আছে যেমন প্রফেশনাল একটা ওনাদের মজা আছে প্লাস সব কিছু আমাদের মজাটা আমাদের পুজোর কোনো মা ভাব নেই হঠাৎ করে কোনো সিন এলো বা কোনো নতুন সিনেমা হোক বা ওয়েব সিরিজ আমি মূলত যেহেতু বাংলা টেলিভিশন সিরিয়ালই করি মার্চ মাসের গরমের হ্যাঁ একটা কোনো সিরিয়াল শুরু হলো সিরিয়াল শুরু হবে যে ছেলের বাড়িতে হোক বা মেয়ের বাড়িতে হোক পুজো মার্চ মাসের গরম ঘামতে ঘামতে কিন্তু ঠাকুরের কাটামো হবে হ্যাঁ ঠাকুরের মলা হবে কলা গাছের চান হবে যেখানে পৃথিবীর আর কোথাও কাজ ফুল নেই আমাদের আর্ট ডেকোরেটার যারা আছেন আমাদের সেট ডিজাইনিং যে ভাইরা আছে তারা ঠিক জোগাল টোটালি কিন্তু সব সম্ভব সব সেইখানে মার্চ মাসে কিন্তু বোধন হয়ে গেল আচ্ছা এইবার সবাই যেমন মাসি পিসি হ্যাঁ খোঁজ করলে বাঘের দিনও হ্যাঁ কালীগঞ্জে বাঘের দুধ কেন মানে বাঘ কে দোয়ানো হচ্ছে এটাও হয়ে যাবে আমাদের বিশ্বাস মানে এতই ভালো ভালো লাগার একটা জায়গা তো এই যে পুজোয় যে একটা চার দিনের ছুটি বা পাঁচ দিনের ছুটি বা দশ দিনের ছুটি এটা টেলিভিশন করি তো ব্যাংকিং থাকে তো যেমন ওনারা বলতে পারেন না যে না আমি বাড়ি থেকে নিয়ে যাব বলে অষ্টমীতে ডিউটিটা করতে পারি না তাই বলতে পারি না ষষ্ঠী অব্দি সিরিয়াল দেখো কারুর বাড়িতে একবার বলতো সপ্তমী অষ্টমী নবমী দশমী হ্যাঁ সিরিয়াল হবে না কোথাও জ্বালিয়ে দেবে জ্বালিয়ে দেবে কারণ আমাদের প্রফেশনটা এমন না একটা বয়সের পরে সত্যি সত্যি আমি আমার মাকে নিয়ে বলছি এরকম বাড়িতে থাকে সম্বল না ওই বোকা শুধু তাদের দিন কাটে রাত কাটে তাদের সব রকম তারা ভয় পায় খবর দেখে তারা আনন্দ পায় টিভি দেখে কেউ পুরোনো দিনের হিন্দি সিনেমা হোক পুরোনো সিনেমা হোক কেউ এখন হোক কেউ সিরিয়াল হোক অনেকে বলে এখন আর কি আছে না আছে কত মানুষের রুটি রোজগার চলে যেহেতু রোজগারটা বন্ধ থাকে সেই জন্য আগে থেকে ব্যাংকিং করে নিতে ডি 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 নাইট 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 করে যাতে কি বারোটা এপিসোড আমরা আগে জমা দিতে পারি কারণ আমরা কাজ করব না দর্শক তো দেখবে তাদের বঞ্চিত করা যাবে না জানতা জানাতা এই হচ্ছে ব্যাপার এরকম রকম ভাবে পুজো কাটে আমাদের পুজো ব্যাংকিং শুরু হয়ে গেছে আমি এখনো যে দুটো সিঙ্গেল করছি তাদের ব্যাংকিং শুরু হয়ে গেছে রোববার টোববার সবাই বলে দিয়েছে দাদা ছুটি নিও না কিন্তু একটু করে দিও কিন্তু হ্যাঁ টানা এগুলো এগুলো হয় মজা করেই হয় আর দুর্গা পুজো একটাই বলবো যে আমাদের সারা দেশে চারিদিকে তো এখানে ল্যান্ডস্লাইড হচ্ছে এখানে বন্যা হয়ে যাচ্ছে এখানে এই হচ্ছে সেই হচ্ছে সব ভুলে এটা একটা গ্লোবাল একটা এখন কি বলবো ফেস্টিভ্যাল খালি আমার আপনার ওরকম না সার্বজনীন হয়ে গেছে সবাই খুব এনজয় করুন খুব কি বলবো সুস্থভাবে খুব মজা করে খুব সেফলি দুর্গাপূজা কাটান আর অবশ্যই খাওয়া দাওয়া করুন আর যদি ডিটেলসটা নিয়ে নেবেন আমরা যেমন এখানে এসেছি একটা বিশেষ কারণে তো আপনারাও সময় পেলে আস্তে আস্তে চলে আসুন

তাছাড়া তো বাকি যেগুলো যেগুলো আছে ওগুলো তো উইথ দ্য টাইম যা হয়ে এসেছে হ্যাঁ হ্যাঁ একদিন আপনার বাড়ি আমি আমার বাড়ি ইউ ওর বাড়ি ইউ এরকম তো হবে আড্ডা যেমন হয় খাওয়া দাওয়া হয় এখন থেকেই চলছে আমি এক পোস্ট করে দিয়েছি আমাদের স্কুলের গ্রুপে হ্যাঁ যে দেখ এখানে নতুন একটা এসছি আমাদের ভাষায় নতুন একটা ঢেক পাওয়া গেছে মহালয় আসবি কিনা বল কালি বলে রাখি হ্যাঁ ঠিক আছে সব রকম হবে তার সাথে চলছে

চক্রবর্তী নামটা একটু কঠিন বলতে একটু দৈপাইকা যে জানতে চাই যে পুজোর আগে সারা বছরই সবাই সাজতে চায় কিন্তু সময় সব পুজোর আগে নতুন করে সাজা নিজেকে আরো সুন্দর করে পরিবেশন করা এইটার সময় পুজোর ভিড় কেন পুজো থেকে তোমাদের ব্যস্ততা বেড়ে যায় এরকম একটা পরিস্থিতি অবশ্যই আমাদের সারা বছরের মধ্যে এই পুজোর দুটো মাস সব থেকে বেশি ভিড় হয় এবং সবথেকে বেশি কিন্তু আমাদের মানে যে বিজনেসটা সেটা কিন্তু এই হয় তো যার ফলে আমাদের এই টাইমটা খুব ব্যস্ততার মধ্যেই কাটে আমাদের মার্কেটিং তো শুরু হয়ে যায় মোটামুটি জুলাই আগস্ট মাস থেকে আর হিরো শুরু হয়ে যায় অগস্টের শুরু থেকে তো এই সময় না মানুষের মধ্যে একটা খুব ফ্রেশ থাকে যে দু মাসেই স্কিনটাকে রেডি করবো দু মাসের মধ্যেই আমি চুল রেডি করব যদিও বা সেটা সবসময় সব ক্ষেত্রে পসিবল হয় না বাট আমরাও চেষ্টা করি যে মানুষকে যাতে সুন্দর করে তুলে ধরতে পারি এই পুজোর সময় যারা তাদের মানে সব জায়গায় ঘুরতে যেতে পারে তার কারণ হচ্ছে এই খুলোর সময় কিন্তু নিজেদের লোকেদের সঙ্গে দেখা হয় সব থেকে বেশি নিজেদের লোকের সঙ্গে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হয় এবং সেখানে আমি একজনকেও যদি সুন্দর করে তুলে ধরতে পারি সে গিয়ে কিন্তু বলে আমি ডক্টর কাছে ট্রিটমেন্ট করিয়েছি এবং করে সেটা কিন্তু আমি খুব ভালো ফল পেয়েছি তো আমরা চেষ্টা করি এই দু মাসের মধ্যেই মানুষের স্কিনকে উজ্জ্বল করে তোলার এবং যথারীতি সেই জন্য আর কি কিও বাড়ে আর একটা খুব ক্রেজ সেটা ছেলে হোক বা মেয়ে হোক দুজনের ক্ষেত্রে খুব ক্রেজ আছে এবং তারা আসে এসে আমাদের সার্ভিসে অ্যাভেল করে তো এই টাইমটা খুব ব্যস্ততার মধ্যে কাটে ইভেন মানে পুজোর জাস্ট ষষ্ঠী অব্দি আমাদের কাজ চলে কথা সপ্তমী থেকে আমরা এবং আমাদের যারা মানে সবাই কাজ করে তারা একটু ছুটি নিই সপ্তমী থেকে দশমী তারপর আবার শুরু হয়ে যায় কারণ তারপরেই চলে আসে কালীপুজো তখন আবার সাজের একটা ব্যাপার চলে আসে একদম না সত্যি বলতে একদমই সময় হয় না কারণ এই সময়টা আমরা এত ব্যস্ত থাকি না আমাদের যখন মানে যে সময় থেকে ক্লিনিক শুরু হয় এরকম হয় রাত্রি নটা বেজে যায় শেষ করতে করতে যেটা সারা সারা বছর আমরা হয়তো সান্তায় হয়ে গেল বাট এই পুজোর সময়টা আমাদের রাতি নটা দশটা বেজে যায় এবং আসছে লোকে এসে এগুলো করাচ্ছে এখন স্কিন আর হেয়ার এতটাই জরুরি হয়ে উঠেছে জামা কাপড় তো কিনছে মানুষ সাহায্য কিন্তু স্কিন যারা যেন চকচক করে চুলটা যেন একটু সুন্দর লাগে এই জিনিসগুলো মানুষের খুব এখন প্রয়োজন মানে একটা নিয়ম ভাঙারও সময় এই নিয়ম ভাঙতে গিয়ে অনেকেই একটু স্কিনের হয়তো তার উপর এফেক্ট করে আহ চুরার উপর পড়তে পারে নানানভাবে যে কসমেটিক যে ভ্যালুয়েশন তার উপর যে প্রভাবগুলো পড়ে সেইটার জন্য আগে থেকে কোনো প্রিকশন কোন ডাক্তার হিসেবে তারা করবেই মেকআপ প্রত্যেকে করে তো সেই জায়গাটা থেকে আমরা বলি একটু আগে থেকে প্রিকশন নিতে স্কিনটাকে একটু ভালো রাখতে স্কিনে কোনোরকম মানে হঠাৎ করে কোনো নতুন জিনিস ট্রাই না করতে যেরকম সাধারণভাবে মেনটেন করে সারা বছর করে

ভালো আবৃত্তি করেন তো আজ প্রাক পুজো এই আড্ডায় আপনার কাছে একটা আবৃত্তি শোনার সুযোগটা ছাড়তে চাইছি খালি আবৃত্তি না গৌতমটা লেখেন গৌতমটা ছবি আঁকেন হ্যাঁ একদম আমি সাক্ষী যেহেতু আমার ছবি আঁকাটা আমার প্রথম প্রেম আর কি স্কুলে আমি সবাই ভাবতে চাই কোথায় ছবি আঁকতাম বাবা বলেছিল ছবি এঁকে পেট চলবে পরিষ্কার তো লেখাপড়াটা করতে হবে তো সেই জন্য প্রথম তো ছবি আঁকে লেখে আবৃত্তি আসলে মানে আবৃত্তি থেকে বড় জিনিস কবিতাটা আমার লেখা মানে খুবই হালকা চালের এবং দুর্গা একটা আবহ শুরু হয়ে গেছে অলরেডি ঢাকে কাটি পড়ে গেছে এই দুর্গা ঠাকুর এবং দুর্গা আসছে এই নিয়ে আমার লেখা একটা কবিতা কাল সাড়ে রাত দেখবো ঠাকুর কাল সাড়ে রাত দেখবো ঠাকুর রাত্রি থেকে ভোর কলেজ স্কোয়ার মুদিয়ালি গড়িয়াহাটের মোড় নীল রং তো ভীষণ প্রিয় নীল শাড়িটাই পরিস আলতো লিপস্টিকের ছোঁয়ায় ফুটরাঙিয়ে তুলিস জনসমুদ্রে যাব মিশে ভাসব জনস্রোতে আলোক স্নাত কল্লিনি মাতবে আবাহনে প্যান্ডেলে প্যান্ডেলে মূর্ছানা সানাই চতুল গানে সুরের মায়ার মাতাল হবে ইথার তরঙ্গ রাজপথে উড়বে যত মুক্ত বিহঙ্গ কাল তুই হাতটা ধরিস হাঁটবো রাস্তা পথের ধরে ফুচকা খাবো আইসক্রিম এগ খাবো খাবো মাঝরাতে মিটবে খিদে চাউমিনে পাস্তায় কাল সাড়ে রাত দেখবো ঠাকুর ঘুরব পায় পায় সাবেকি ঠাকুর থিম প্যান্ডেল ঘুরব দুজনায় বয়সটাকে মারব তুরি কমবে আরো বছর কুড়ি কটন ক্যান্ডি থাকবে হাতে খিলখিলি উঠবি হেসে ভিড়ের চাপে আলতো করে জড়াবি আমায় ভালোবেসে ভিড়ের কুচি দেবে ঝিলিক খামের কোটায় নাকের পাটায় কাল সারা রাত দেখব ঠাকুর থাকবো অপেক্ষায় গড়িহাট মোড় আশিস ঠাকুরটায়

আগে বৈঠকই আসল গুলো হতো না তো দক্ষিণী বার্তা আগে মহাজাতি সদন তখন তো অনেক ছোট তখন ওখানে হতো রামকুমার চট্টোপাধ্যায় হ্যাঁ চারটে লাইন টপ যেগুলো এখন নেই আর কি মানে অবলীলাক্রমে আর কি মানে ধরুন চারটেই মনে আসছে উনি বলছেন যে ঠাকুরকে জিজ্ঞেস করছেন যে হম এত গয়না বেটি কোথায় পেলি গয়না এত গয়না বেটি কোথায় পেলি গয়না সিংহির ওপর ধিঙ্গি সেজে তুই সিংহির ওপর ধিঙ্গি সেজে বাপের বাড়ি চলে এলি এত গয়না বেটি কোথায় পেলি গয়না

পরিবেশন বলতে আমাদের কাছে মানে আমাদের যে সব মতে মা দুর্গা হচ্ছেন ভগবানের মানে ভগিনী এবং বহিরঙ্গা শক্তি জন্মাষ্টমীর দিন কৃষ্ণের জন্ম অষ্টমীর দিন আমরা পুষ্পাঞ্জলি দিই তো সেই হিসেবে আমরা মাকে মানে পুজো করি যেটা বললাম যে আমাদের তো মোটামুটি দুর্গা পুজোটা ডিউটির তো ওই ওই ভাবনার মধ্যে দিয়ে আর কি দেবী দুর্গাকে করা তারপরে যেহেতু পুলিশ সার্ভিসে আছি তো দুর্গতি নাসেনি তো আমাদেরও কিছুটা ওনার নিমিত্ত হওয়ার প্রয়োজনীয়তা থাকে শুধু পুজোর দিনগুলো দিনে সবসময় সেটাই একরকমের মায়ের কাছ থেকে একটি অনুপ্রেরণা এটাই বলবো

ওজন বাড়তে চো না কোনো কোনোভাবে আমরা যাতে চেষ্টা করি একটা জায়গায় আসতে তারপর ভোজন যত ইচ্ছে বাড়ে তা আমরা আশা করবো পুজোর চার দিন আপনাদের সকলের খুব ভালো লাগবে চার দিনও এখন ক্রমচেই বাড়ছে হ্যাঁ দিনের থেকে শুরু থেকে শুরু চতুর্থ থেকে একটু বলতে বলতে নিয়ম মানা ভালো তাতে আমার পরবর্তীকালে নিয়মে ফিরতে সুবিধা হ্যাঁ আর শরীরকেও তো বলতে হবে যে দেখ এতদিন ধরে এই যে পড়ছি এগুলো তুই মানে ম্যানেজ কর তাহলে আমি কেন ম্যানেজ কর ঠিক